আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, আমার অনেক প্রবাসী ভাই বন্ধুরা আছে যে আমাকে অনেক ভালো পায়, তাদের সাড়ায় আমি কিন্তু ভিডিও বানাই। আর আমার ভিডিও দেখা যারা জমি কিনে তারা অবশ্যই কমের মধ্যে কিনতে পারে। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে 5 শতাংশ 25 পয়েন্ট জায়গা, জায়গার পরিমাণ হলো 5 শতাংশ 25 পয়েন্ট। আর রুম হইলো 8টা রুম। এখানে ভাড়া চলে 3500 টাকা করে ভাড়া চলে রুম, প্রত্যেক রুম। এখানে আপনি বাথরুম অ্যাডজাস্ট করা। এটা গাজীপুর জেলা মাওনা চৌরাস্তার থেকে আপনার 10 টাকা অটো ভাড়া, খুব সহজে চলে আসবেন। আর এখানে পার্শ্ববর্তী এলাকার পাশেই মিল ফ্যাক্টরি আছে, গার্মেন্টস আছে। আপনারা যারা ভালো লাগে তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নতুন যারা হয়ে থাকেন। আর আমার ভিডিওটা একটা লাইক হইলেও করবেন, যে আপনি দেখছেন আমি বুঝতে পারবো। তাহলে আমি সাধারণত ভিউ কামাই করার লাগে আপনারার জন্য ভিডিও বানাই না, ভিডিও বানাই যে আপনারা যাদের স্বপ্ন দীর্ঘদিন ধরা যে একটা বাড়ি খুঁজতেছেন, আপনারা নিবেন কি কিনে মনে করেন আপনারা একটা বাড়ি খুঁজতেছেন, সেজন্যই আমার মূলত ভিডিও করে দেওয়া। স্বপ্ন বাড়ি জমির স্বপ্ন কিন্তু সবাই দেখে থাকে, কিন্তু কতজনের টাকা পয়সা, একজনের কাছে 5 টাকা আছে অনেক দাম, একজনের কাছে 10 টাকা আছে অনেক দাম। তা এখানে আমি মনে করি যে এটাই বোঝাইতে চাইতেছি যে আপনারা যতটুকু বাজেট আছে ততটুকু বাজেট অনুযায়ী আমার কাছে জমি পাবেন। তা আশা করি আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। যাদের ভালো না লাগে তারাও কমেন্ট করে জানাবেন, যাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। এই যে এটা হলো রাস্তা, আর এটা হলো মূলত করইতলার পাশেই ফ্যাক্টরিটা, আর এটা মসজিদ। আর এখানে আপনারা এই যে সামনে ফ্যাক্টরি আছে, এই সাইডেও আপনার ফ্যাক্টরি আছে, খুব সহজে আপনারা বাড়ির চলে আসতে পারবেন। আর এটার দামটা বলে দেই, দামটা খুব কমই, সস্তার মধ্যে পাবেন। 60 লাখ টাকা দাম আপনার, 60 লাখ টাকা। আর এখানে এই জমিটা খাজনা খারিজ করা আছে, আর কাগজপাতি সব নগদ, যে কেউ আসলে সাথে সাথে দেখানো যাবে। এখানে কোনো লোন করা নাই, মেইন কাগজ সহ আছে। আপনারা চাইলে সরাসরি মালিকের সাথে যদি যোগাযোগ করতে চান করতে পারবেন, আর আমার সাথে যোগাযোগ করলেও চলবো। আর মূলত আপনারা এটা চিন্তা করবেন যে জমির দাম কিন্তু নির্ধারিত দিন দিন বাড়ে, সবসময় কমে না। প্রতিদিনই মনে করেন 1 মাস 2 মাস পর জমির দাম বাড়তে থাকে। তো যাদের যতটুকু বাজেট আছে জমি কিনে রাখেন, কাজে লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রবাসী ভাইদের জন্য।